মনি, চোখ বন্ধ করো, তোমার জন্য একটা গিফট আছে।
কি? কি?
এগুলো আমি রেখে দিছিলাম, এখন তোমাকে বের করে দিচ্ছি, নয়তো তুমি হারিয়ে ফেলতে। আচ্ছা চোখ বন্ধ করো, তুমি অনেকবার চেয়েছো আমার কাছে। না, তোমার নতুন পেন্সিল আর নতুন রাবার যেটা তোমাকে আন্টি দিয়েছে, তাকিয়ে দেখো,
আনিকা। ওয়াও, এটা ফুটা করব।
দেখেছো? এই দেখো, এটা হচ্ছে কি, খেয়ে ফেলো নাও চকলেট। না না না, এটা খাওয়া যাবে না। এটা দিয়ে, এটা হচ্ছে ইরেজার।
ইরেজার, রাবার।
হ্যাঁ, এখন তুমি নতুন পেন্সিল আর নতুন কলম দিয়ে এই লেখাগুলো লিখে দেখাও তো আম্মুকে সুন্দর করে।
ফুটা করব।
না না, ফুটা করো না মামুনি, নষ্ট হয়ে যাবে এগুলো।
তুমি কষ্ট করে কিনছো?
না, আমি কিনি নাই, তোমার আন্টি দিয়েছে তোমাকে গিফট।
কষ্ট করে।
হ্যাঁ, আচ্ছা বলো তো এটা কি?
এ,
এটা,
বি, সি, ডি, সরিয়, সরিয়া, রসই, দীর্ঘই।
এটা, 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 এটা কি?
1 2 3 4।
গুড, একটা হাইফাই দাও। হ্যাঁ, এখন লিখো এগুলা, একটা লিখে দেখাও তো।
একটু উপরে, একটু নিচে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে। এখন আবার এখানেও লিখো, এটা একটু সোজা দিবা, ঠিক আছে? এখানে না, এখানে লিখো, এটা সোজা দিও। <laughs> এটা হয় নাই, এটা মুছো দাও, আম্মু মুছে দিই, আম্মু মুছে দিই দাও। এটা ধরো, এখানে ধরো, এই যে এটার মতন করে লিখো। এই যে আম্মু ফুটা দিয়ে দিই, এই এই এই, এখন এখানে এখানে মিলাও, নাও।
আচ্ছা,
গুড, কত বড়।
1 মিনিটে শেষ হয়ে যাবে। তারপর আমরা নিচে যাব। ম্যাডাম আসলে পড়ে যেতে, তারপর আমরা নিচে যাব।
এটা হয় নাই, এটা মুছতে হবে, এটা হয়ই নাই, একদম নষ্ট হয়ে গেছে।
বড়,
হ্যাঁ, এটা সুন্দর হয় নাই, সুন্দর করে লিখতে হবে।
এটা ধরো।
ধরেছি।
আচ্ছা, আমি এই যে একটু চিকন একটা ফুটা দিই।
দাও আম্মু দিয়ে দিই। সরো, এই যে,
চিকন।
ছোট।
ছোট। একটু বড়।
এরকম বাঁকা হলো কেন? বাঁকা হবে না তো, সোজা হবে, একদম সোজা, স্ট্রেট।
স্ট্রেট।
তুমি আর একটু নিচে রাখো খাতাটা, এখানে না, দাও এই যে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরকম সোজা হবে।
আচ্ছা,
তুমি পেন্সিলটা আর একটু উপরে ধরো। এবারও বাঁকা হয়েছে। আচ্ছা লিখো।
এরকম করেই তো বাঁকা হইছে।
আচ্ছা পরের গুলা সুন্দর হবে, লিখো পরেরটা। এত দূরে না, এত দূরে না, দাও।
Thank you. এবার সুন্দর হয়েছে।
ওয়াও, আমার থেকেও বেশি সুন্দর হয়েছে। দেখি, এই দেখেন গাইস, আমার মেয়ে নতুন পেন্সিল আর রাবার দিয়ে কত সুন্দর করে এ লিখেছে, অনেক সুন্দর হয়েছে। দেখেছেন? প্রথমটা একটু পচা, তারপরে একটা একটু পচা, আস্তে আস্তে কত সুন্দর হয়েছে। Practice makes perfect. তার জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে পারফেক্ট হবে।
আর মামানটা প্র্যাকটিস করব।
Practice,
practice practice
practice, practice.
দেখতে পারি না আমি।
<laughs> আচ্ছা টাটা দিয়ে দাও।
টাটা।
লেখা শেষ করছো?
না।
দেখি কতটুকু লিখছো। ওলে বাবলে, আমার সোনা পাখিটা কতটুকু লেখা ফেলছে, কিন্তু অনেকগুলা লিখাতে ভুল আছে মামুনি। আল্লাহ, সি উল্টা লিখো কেন?
আচ্ছা বুঝতে এটা আবার
লিখতে লিখতেই সুন্দর হবে। তোমার বিটা অনেক সুন্দর হয়েছে, বি লেখাটা অনেক সুন্দর হয়েছে।
তাহলে এইদিকে দেবো।
দেখি আর লেখাগুলো কেমন হয়েছে দেখি। না না, এইদিকে না, উল্টা। এটা কি ইচ্ছা করে এমন করতেছো মামুনি?
দেখতে পারি না।
কেন, এই যে একটা লিখলা, এটা তো সুন্দর হয়েছে।
এটা তুলতা,
না, এটাই ঠিক আছে, তুমি যেটা এখন লিখতেছো সেটা উল্টা।
এটা কিভাবে দেখবো?
এই যে এইটা যেভাবে লিখছো ওইভাবেই লিখো। হ্যালো।
Hello.
আচ্ছা, তোমাকে আমি কিছু প্রশ্ন করতে পারি? Okay, what is your name?
My name is Raifa Ahmed Mehima.
Good. What is your father's name?
My father's name is Labil Ahmed.
What is your mother's name?
My mother's name is Ahi Alamgir.
<laughs> আচ্ছা, চুপ করো।
Be quiet.
এদিকে এসো।
Come here.
সাবধান হও।
Be careful.
Good. আচ্ছা, 7 দিনের নাম ইংরেজিতে বলো।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday,
এটা ওয়েডনেসডে হবে না, Wednesday.
Wednesday, Wednesday.
Wednesday. Good, tata.